তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো মহা অষ্টমী, মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো চলে এসেছি আমরা পুষ্পাঞ্জলি দিতে। তো আমাদের পুষ্পাঞ্জলি দিতে এসেছিলাম, অষ্টমীর পুষ্পাঞ্জলি, ঘেমে নে এক একাকার কাণ্ড। আর এই যে পিছনে ভিড়। তো পুষ্পাঞ্জলি দেওয়া হলো, তারপর একটু ফটো তুলে নিলাম। দিনের বেলায় আলোটা ভালো আছে। দেখা আমাকে। এখন বাজে 11:15, আর বিছানা তো গোছও করতে পারিনি, কারণ মিঠি তো ঘুম থেকে উঠে স্নান করে আমার সাথে পুষ্পাঞ্জলি দিতে গেল। 10:15-তে বেরিয়েছি, 11:15 বাজে, আর এই ফিরলাম। আর বাইরে যা রৌদ্রের তেজ, ওরে বাবারে। তো যাই হোক, বানাচ্ছি আজকে মিষ্টি। মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি নিয়ে এলাম, একটু সবজি পত্র টুকটাক নিয়ে এলাম। সবজি না মানে শসা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর দই। তো ফেরার সময় ওগুলো নিয়ে এলাম। আর দেখাই, আর এখানে সকাল সকাল সুজি বানিয়ে রেখে গেছিলাম, আর এখানে মটর সেদ্ধ করে রেখেছিলাম। তো আজকে তো আর পেঁয়াজ রসুন দেওয়া যাবে না, আজকে হিং দিয়ে বানাবো। ফট করে আটাটা মেখে রেখে যাওয়ার সময় হয়নি, আটাটা মেখে রেখে ঘুগনিটা ছকে নিই, তারপর মিঠিয়ে আমি খাবো, কারণ অলরেডি 1 ঘন্টা, মানে এখন বাজে 11:30টার কাছাকাছি। তো তাড়াতাড়ি আগে খাবারটা বানিয়ে নিই। লুচি হবে, ঘুগনি হবে, সাথে মিষ্টি আর সুজি আছে। তারপর ব্যাস ব্যাস ব্যাস, আপাতত এগুলো করি। শুভ অষ্টমী বলতেই ভুলে গেছিলাম, সবাইকে শুভ অষ্টমী। মিঠি বলে সবাইকে শুভ অষ্টমী। অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যাবো, শাড়ি পরবো ভেবেছিলাম, শাড়িটা এই যে খুলে খালে ঘ্যাট বানিয়ে রেখে দিয়েছি, কারণ ব্লাউজটা আমার পরে স্যাটিসফ্যাকশন আসছিল না, ভালো লাগছিল না, ওই জন্য আমি পরলামই না। তো দেখবো পরে আবার কখনো যদি পরা যায়, শাড়ি কিনে তো রাখা হলো। আচ্ছা, এই লুচি ছেঁকে ছেঁকে রাখছি। ঘেমে আজকে চান, আর বাইরে যা মেঘ করেছে। এক হাতে বেলা ছাঁকা, এক হাতে ক্যামেরা, দশভুজা। আর মিঠি এই যে লেচিগুলো গোল করতে হেল্প করছে।
আমার খাবার তাড়াতাড়ি, আমার খাবার তাড়াতাড়ি হওয়া অবধি মতলব আছে, যা ওটা করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেডি হলো। তো এখন বাজে প্রায় 12:30, 12:15, 11:15 এসে এসব করলাম। তো মিঠি খাক, আমি একটু পরে খাবো, এখন খাবো না। এখনো পর্যন্ত অষ্টমীর যে বলি সেটা হয়নি। যাই হোক, মিঠিকে আগে দিয়ে দিই। যে কি মিষ্টি লাগবে নাও?
চাই না, নিয়ে নাও।
খাবি না?
রসগোল্লা
আচ্ছা, সুজি নিয়ে নে, সুজি নিয়ে নে। এই যে চামচ, যতগুলো লুচি ছাকার ছেঁকে দিলাম, ও খাচ্ছে, খাক এখন। তো এবার ব্যাস, ওই প্লেটের উপর চাপাতে হবে না, নিচে নামিয়ে খা। হ্যাঁ, নইলে দুটো বর হবে বিয়ে, দুটো বরের সাথে বিয়ে হয়, আমার মা বলতো। খাবারের থালার উপর কিচ্ছু চাপিয়ে খেতে নেই, অথচ না, অথচ দেখ হোটেলে গেলে, হ্যাঁ, এক একটা হোটেলে দেয় না, সব বাটি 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 সাজিয়ে দেয়।
আমার একটার সাথে
যত গুজরাটি হোটেলগুলো গেলে ওই ধরনের খাবার খাওয়া যায়। চলো খেয়ে বলো কেমন হয়েছে।
পেঁয়াজ লেখাটা ভালো হতো।
না মা, আজকে পেঁয়াজ খেতে নেই বেটা, আজকে অষ্টমী না। আর এই জিনিসটা তোকেও করতে হবে বড় হলে, ওই জন্য
বলবো না।
ছোটর থেকে শিখতে হয়। মহা অষ্টমী, দুর্গা অষ্টমী, মহা অষ্টমী বলা হয় এমনি এমনি না। শেখো, এখন থেকে রিচুয়াল গুলো শিখতে হয়। বাইরের ওয়েদার যখন এলাম তখন কি অবস্থা, আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হালকা হালকা ঘোলাটে মেঘ, আর এই যে বৃষ্টি পড়ছে ছিটে ফোটা ছিটে ফোটা, একদম গুড়ি গুড়ি, চোখে দেখা যাবে না। এলাম, এসে তো ঘেমে নে এক একার কাণ্ড, ড্রেসটা ছেড়ে জাস্ট ওই রান্নাটা করলাম ওকে খেতে দেওয়ার জন্য। আর এখন বাজে 1 ঘন্টার মধ্যে ঘুগনিটা যেহেতু সেদ্ধ ছিল, জাস্ট একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে আর পাতা নিয়ে এসেছিলাম, ধনে পাতা কুচো করে দিলাম, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এসব দিয়ে করে দিলাম। টমেটো দিয়েছি, হিং দিয়েছি, যেহেতু হিংটা বলে যে ওটা,
বলো হিংটা কি বলে?
হিংটা হচ্ছে পেঁয়াজের টেস্টটাকে দেখ, মানে
বাইরে বন্ধ করে দিয়েছে পেঁয়াজের টেস্ট তো কি পেঁয়াজের কোনো আভাস কিছু দেয়নি। কে বলেছে তোমাকে ফালতু কথা?
এখন হচ্ছে রাত 8টা বাজে, মিঠি আমি রেডি। আর মিঠি হচ্ছে এই ড্রেস, আমি এই হোয়াইট পরেছি, এটা আপনাদেরকে দেখানো হয়নি, এটা মিঠি পছন্দ করে দিয়েছে, কারণ পরে আবার যে বাজার গেছিলাম আমরা বাজার, তখন এটা নেওয়া হয়েছে। তার সাথে এই ইয়াররিংটা পরেছি, যেহেতু এটা গোল্ডেন। এই যে এই ওড়নাটা সকালেও নিয়েছিলাম, আর এই যে এটা, মানে এটা হচ্ছে গোল্ডেন কালারের। যাই হোক, ওই জন্য গোল্ডেন ইয়াররিং পরেছি, আর কিছু করিনি, প্লেন। যাক, এবার যাই, আজকে যাবো শরৎপল্লীর পুজো প্যান্ডেলে। এখন তো বাইরে কোথাও তো আমি যাই না মিঠিকে নিয়ে এই ভিড়ের মধ্যে। যাবো ওখানে গিয়ে আড্ডা দেবো, আর মিঠি যা টুকটাক খাবার খায় খাক, আর সাথে একটু বসে আড্ডা দেওয়া, গল্প করা, পুজো দেখা, এই করবো আর কি। তো কি করছি না করছি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর ভালো করেছি শাড়ি পরিনি আজকে।
তো ভাগ্য ভালো শাড়ি পরিনি, নাইলে আরো অস্বস্তি হতো। এত ভ্যাপসা গরম আছে না, তার মধ্যে বৃষ্টি হয়েছে আজকে। তো ওই বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে সন্ধ্যেবেলায় যেহেতু কিছু খাইনি, ওই জন্য এগরোল কিনে নিলাম। এগরোলটা খাক, তারপর বাকি যাব।
তো চলে এসেছি শরৎপল্লী দুর্গা মন্দিরের দুর্গা ঠাকুর দেখতে। তো এখানে প্রত্যেক বছর এসে আড্ডা দিই। তো আজকে আমার আর মিঠি ড্রেস কোড ছিল সাদার মধ্যেই, তো সকালেও সাদা পরেছি, এখনও সাদা পরেছি। আর একটা সাদা কিনেছি, সেটা অবশ্যই নবমীর দিন পারলে পরবো। এই বছর সাদার প্রতি প্রীতি বেশি।
মোর পঞ্চমীর দিন যা ভিড় ছিল, আজকে অষ্টমী, মহাঅষ্টমীতেও সেম ভিড়। আজকে মানে পেরোনো যায় না অন্য বছর, আজকে এত হালকা দেখে আমি হ্যাঁ। তো এই মেয়ে তো ice cream, papdi chaat, egg roll plus ice cream. আমি খেতে পারবো না, তাই ও ডবল ডবল খেয়ে নিচ্ছে। তাই রে? হ্যাঁ। বছর এখানের ভিড়, আমার পুজোর ব্লগ যারা দেখেছেন গত বছরে, তারা দেখলে বুঝতে পারবেন যে গত বছর কি পরিমাণ ভিড় ছিল। মানে রীতিমতো আমরা পাড়ার লোক হয়েও এপার ওপার যেতে আসতে পারছি না। তো এই বছর তো দেখছি জনশূন্য হয়ে গেছে। অ্যাকচুয়ালি বৃষ্টি ভয়ে সবাই আগে আগে দেখে নিয়েছে হয়তো।
তো জাস্ট এই বাড়ি ফিরে এলাম, এখন বাজে রাত ওই 9:30। খুব বেশিক্ষণ থাকলাম না, 8টার থেকে 9:30, ওই পায়চারি করে ঘুরে ঘাড়ে চলে এলাম। অ্যাকচুয়ালি ভালো লাগছে না, মানে একটা ভ্যাপসা গরমে না মনে হচ্ছে অস্থির লাগছে। এই হলো আমাদের অষ্টমীর ব্যাপার, শুধু খাওয়ানো হলো মিঠিকে, আর ওই একটু পায়চারি করে ঘুরে ফিরে আসা হলো। তো যাকগে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।